ভিনরাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, সেই পরিবারের পাশে এবার দাঁড়ালো বিধায়ক। রাতেই তার বাড়িতে যান এবং মৃত দেবানন্দ সানার মা ও দিদির সাথে কথা বলেন এবং আর্থিক সাহায্য করেন। পাশাপাশি তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং পুরো বিষয়টি যাতে তদন্তে উঠে আসে তার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে কথা বলবেন বলেও প্রতিশ্রুতি দিয়ে আসেন বিধায়ক। মৃত দেবানন্দ সানা হাসনাবাদ রামকৃষ্ণ পল্লী বাড়ি। গোয়ায় কাজ করতে গিয়ে মৃত্যু হয়েছে হাসনাবাদ রামকৃষ্ণ পল্লীর বাসিন্দা দেবানন্দ সানার। গতকাল তার কফিনবন্দি দেহ বাড়িতে আসে। শুধু পরিবার নয়, এলাকার মানুষও শোকস্তব্ধ হয়ে পড়ে। পরিবারের অভিযোগ ছিল, জীবনানন্দ সানাকে প্রথমে পুলিশে ধরে নিয়ে যায়, তারপর গোয়ার হাসপাতাল থেকে পরিবারকে ফোন করে বলা হয়েছিল তাকে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। তার দুদিন পরে সেই হাসপাতাল থেকে ফোন করে বলা হয় দেবানন্দ সানার মৃত্যু হয়েছে। এরপর প্রায় এক সপ্তাহ পর ময়নাতদন্তের পরে পরিবারের লোক ফিরে পায় দেহ। কিন্তু কেনই বা পুলিশ তাকে ধরেছিল আর কিভাবে তার মৃত্যু হয়েছিল, পুরো বিষয়টা ধোঁয়াশার মধ্যে তার পরিবার।
জানতে পেরেছি বুধবার দিন যেদিনকে নিয়ে গেছে, তারপর দিন বুধবার, মঙ্গলবারে ওকে নিয়ে গেছে।
কারা নিয়ে গিয়েছিল?
পুলিশই নিয়ে গেছে।
কোথার থেকে
নিয়ে গেছে? ওখানে একটা ওপরে বিল্ডিং এর ওপরে উঠেছিল, সেখান থেকে।
কি কাজ করতো?
ও মিস্ত্রি কাজ করতো, ওই সেন্টারিং কাজ করতো কোম্পানির হয়ে।
আচ্ছা, তারপরে কি জানা গিয়েছে?
আমরা যখন জানতে পারলাম বলতে আমরা হচ্ছে ওই হসপিটালে যখন নিয়ে গেছে, হসপিটাল থেকে ফোন করেছিল যে হচ্ছে এরকম আপনাদের ছেলে দেবানন্দ সানা বলে মাকে ফোন করেছিল যে এখানে ভর্তি আছে, পুলিশ এসে দিয়ে গেছে। এবার তারপরে পুলিশ তার আগে একজনকে ফোন করলাম, ওখানে যারা ওর সঙ্গে কাজ করে, যে ফোন করলাম যে পুলিশ কেন নিয়ে গেল, বললো তা তো আমরা জানি না, পুলিশ নিয়ে গেছে। এবার পুলিশ নিয়ে
যেটা ওনার পরিবারের কাছ থেকে আমরা জানতে পেরেছি এবং প্রশাসনের মাধ্যমে জানতে পেরেছি, 26 তারিখ স্থানীয় একটা গন্ডগোল হয়, পুলিশ ওনাকে ধরে নিয়ে যায়, অ্যারেস্ট করে এবং গোয়াতে একজন বাংলার সেন্টারিং করতে যাওয়া পরিযায়ী শ্রমিকের উপর অকথ্য অত্যাচার করার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং হাসপাতালেই তার মৃত্যু হয়।